रोने के वक्त जब रोया नहीं, रोने के वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं है। रोने के वक्त जब रोने के वक्त जब रोया नहीं, रोने के वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। এ বন্ধু, কান্নার সময় তুমি যদি না কান্দ, অসময়ে কান্না করে কিন্তু লাভ নাই। এ বন্ধু, দুনিয়ার মধ্যে যদি তুমি কাঁদতে না পারো, মরার পরে কিন্তু হাজারো বার কাঁদলেও কিন্তু কোনো লাভ নাই। কারো লাগিয়া কান্দরে মানুষ, কারো লাগিয়া হাস, কারো লাগিয়া কান্দরে মানুষ, কারো লাগিয়া হাস। যে তোমারে করল সৃজন, যে তোমারে করল সৃজন, তারেই ভুলে আস। কারো লাগিয়া কান্দরে মানুষ, কারো লাগিয়া হাস। এ বন্ধু, কার জন্য এত কান্দ? যে তোমারে সৃজন করলো তারে কি ভুলে গেছো? কি মনে করেছো তুমি? তোমাকে কি মরা লাগবে না নাকি? এ বন্ধু, জেনে থাকো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে কিন্তু মৃত্যুর স্বাদ করা লাগবে। আস্বাদন। আমার কথাগুলো সবাই ভালো করে করুন শ্রবণ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে করতে হবে মৃত্যুর স্বাদ আস্বাদন। কেউ এই মৃত্যু থেকে পালাইতে পারবে না, মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না রে মুসলমান, কেউ মৃত্যু থেকে পালাইতে পারবে না। এ বন্ধু, যদি মরাই লাগে তাহলে কি আল্লাহকে স্মরণ করা লাগবে কি লাগবে না? আল্লাহর কাজ করা লাগবে কি লাগবে না? এ বন্ধু, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জন্য করে পাঠাইছেন দুনিয়ার বুকে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি আর মানুষ জাতিকে আমি একমাত্র আমার গোলামি করবার জন্য, আমার দাসত্ব করবার জন্য দুনিয়ার বুকে পাঠাইছি। এ বন্ধু, মরা লাগবে কি লাগবে না? মরা লাগবে কি লাগবে না? এ বন্ধু, বড় বড় ফেরেশতা কয়জন? কথা বলা লাগবে। বড় বড় ফেরেশতা কয়জন? চারজন। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, চার নম্বর আজরাইল। যদি নামটা নাও জানা থাকে তবে কিন্তু একদিন না একদিন দেখা হবে, মোলাকাত হবে। কথা কন না কেন, হবে কি হবে না? হবে কি হবে না? এ বন্ধু, যদি নাকি তুমি মসজিদ থেকে দূরে থাকো, কিন্তু মনে রাখবা মসজিদের মসজিদের বারান্দায় যে গাড়িটা পড়ে থাকে, মসজিদের বারান্দায় যে গাড়িটা আছে, ওই গাড়িটা কিন্তু একদিন না একদিন আপনার দুয়ারে এসে পৌঁছে যাবে। এ বন্ধু, এই জন্য আসো আসো আসো। কারণটা হলো আল মাউতু আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরান, মওত আর সময় এই দুইটি জিনিস কারোর জন্য অপেক্ষা করে না। এ বন্ধু, আসো আসো আসো, আল্লাহর পথে ফিরে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। এ বন্ধু, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। বাড়িওয়ালা নাহিরে বাড়ি, নাহিরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহিরে বাড়ি, নাহিরে দুনিয়াতে। চিল্লাই কোন মারহাবা, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এ বন্ধু, ইবনে হাফিজ রহমতুল্লাহ আলাই বাজারের এক মহিলার সাথে ভালো একটা সম্পর্ক ছিল। দৈনন্দিন যায় এরকম ভাবে দেখা সাক্ষাৎ করে আসতো, মোলাকাত করে আসতো। একদিন যায় দেখি যে জানালা এরকম ভাবে ভুলকাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না। দারোয়ান ডাক দিয়ে বলতেছে, আপনি কাকে চান, আপনি কারে চান? ইবনে হাফিজ রহমতুল্লাহ আলাই বললেন, আমি অমুক মহিলার খোঁজ করতেছি। দারোয়ান ডাক দিয়ে বললেন, কেন আপনি জানেন না, সে তো দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, সে তো আর দুনিয়ায় নাই, সে তো আর দুনিয়ায় নাই। তখন নিজেকে নিজে নসিহত করতেছে, বসনু হাফেজ বত গোয়েম, বসনু হাফেজ বত গোয়েম কে গুল তাজা নমি মানাদ, বসনু হাফেজ বত গোয়েম কে গুল তাজা নমি মানাদ, আগার মানদ সবে মানদ সবে দে গর নমি মানাদ, আগার মানদ সবে মানদ সবে দে গর নমি মানাদ। গুলাজ গুলশান জুদা গস্তা, গুলাজ গুলশান জুদা গস্তা, তরু তাজা নমি মানাদ, আগার মানদ সবে মানদ সবে দে গর নমি মানাদ, আগার মানদ সবে মানদ সবে দে গর নমি মানাদ। হামেশা ইজ্জতে মেহমা, হামেশা ইজ্জতে মেহমা বয়ত খানা নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমা হামেশা ইজ্জতে মেহমা বয়ক খানা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দেগর নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দেগর নমি মানদ। হেজাবে নো আরো সারা, হেজাবে নো আরো সারা দূরে শহর নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দেগর নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দেগর নমি মানদ। মৌত কো মত দূর সমঝো মৌত है तुम করিব है, मौत को मत दूर समझो मौत को मत दूर समझो मौत हरदम करीब है। कौन होगा यार तेरा गोर जाने के लिए, कौन होगा यार तेरा गोर जाने के लिए। मौत का सिंह कुल्लु नफसिन शारिबो, मौत का सिंह कुल्लु नफसिन शारिबो, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। এ বন্ধু, কিসের জন্য তুমি করো এই দুনিয়াকে নিয়ে এত পেরেশান? মনে রাখবা, মনে রাখবা, মৌত শরাব কিন্তু একবার করতেই হবে তোমাকে পান, ঠিক কিনা?